আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নম্বর ওয়ার্ড মুদাফা এলাকা। এই যে ৫ কাঠার উপরে দোতলা একটা বাড়ি আছে, দোতলা টিন শেড। এই যে দেখেন, দেখাচ্ছি, ওই যে এটা হলো গেট। এই যে দেখতেছেন আম গাছ সহ উঁচু। এই যে রাস্তা দেখতেছেন, এই যে বাড়িটা, এই যে আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ সহ ৫ কাঠা পরিমাণ জায়গা। খরচ বাদে ৬০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। বাড়ির ভিতরে ঢুকলাম, ওই যে অল পর্যন্তই। এদিকটা রুম আছে,
কারণ আইতাছি, একটা বাড়ি দেখে আইতাছি।
এটা নিচতলা, দোতলা উঠবো পরে। এটি আবার এই যে চুলা ভিতরে, কিচেন রুম, ওয়াশরুমের ভিতরে সেপারেট করছে এগুলি। এই যে চুলা, আর এই সাইডটা হলো সিঙ্গেল, এই সাইডটা হলো সিঙ্গেল, এই বাম সাইডেরটা হলো ডাবল, এই সাইডেরটা সিঙ্গেল। আমি দোতলায় উঠলাম লোহার সিঁড়ি দিয়ে। এই যে টিন সাইডগুলি, এটি সহ, এই যে টিন সহ, এগুলি সহ। এই এটা রুম। সব মিলিয়ে ছোট বড় 35টা রুম আছে। গাজীপুর সিটি কর্পোরেশন 52 নম্বর ওয়ার্ড, মুদাফা এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। এই বাড়িটা আসতে হলে আসতে হবে টঙ্গী চেরাগালি নেমে 10-15 টাকা অটো ভাড়া। আর উত্তরা থেকে যে যে আসেন, উত্তরা প্রত্যাশা ব্রিজ হয়ে, তাহলে 10 মিনিট লাগবে। এই দিক দেখাচ্ছে উত্তরার পাশে একেবারে। জমির পরিমাণ 5 কাঠা, 35টা রুম আছে ছোটো বড়, গ্যাস নাই, খরচ বাদে 60,000 টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম 1 কোটি 10 লক্ষ টাকা। মালিক দাম 1 কোটি 10 লক্ষ টাকা। খুব সুন্দর বাড়ি, রাস্তা আছে 12 ফিট। আর মেন রোড থেকে 2 মিনিট ভিতরে ঢোকা লাগে এই বাড়িটা। এই রোডটা থেকে, এই যে রোডটা দেখতেছেন, এটা থেকে 2 মিনিট হেঁটে গেলে, 2 মিনিট হেঁটে গেলে মেন রোড। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।